হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আজকে আমরা ঘরেই এই হিরো হোন্ডা গাড়ির মোবিল চেঞ্জ করব। সরঞ্জাম বাবা এনে দিয়েছে, রেঞ্জ পাতি, আর ওদিকে সিমনও রেডি আছে। তো তোমরা দেখতে থাকো, আমরা মোবিল চেঞ্জ করবো। এদিকে আসো। ফার্স্ট এই নিচের নাট চেঞ্জ করব, তার জন্যে নাট খুলবো, তার জন্যে এই রেঞ্চ নিয়ে নিয়েছি। দেখো প্রথমে আগে রেঞ্চ, এই যে আমরা রেঞ্চ ওদিক থেকে এদিকে আমরা রেঞ্চ ঘোরাই নিয়ে
গেটটা
নাট খুললাম। এবার এদিকে দেখো, এবার আমরা মোবিলটা ওদিকে দেখো, ওদিকে দেখো। এবার আমরা মোবিলটা ডাউন করব। এদিকে এদিকে আমাকে ফুল ফ্যামিলি দূর থেকে লে, ফুল ফ্যামিলি। এবার মোবিলটা ডাউন করব। মোবিলটা ডাউন হলে আপনাদেরকে দেখাবো ডাউন হচ্ছে।
সিমন গেট,
গেটটা খুলবে যাও, এটা কে এসছে, যাও গেটটা খুলবে যাও। মোবিল ডাউন হয়ে গেছে। এদিকে এদিকে দেখা, মোবিলটা দেখা, দেখো কতটা কালো হয়ে গেছে। আর এদিকে আমাদের আছে নতুন মোবিল, এদিকে নতুন মোবিল রাখা আছে, এটা ঢালবো। যদিও বা আগে আমরা যেহেতু পুরাতন গাড়ি উঠে ফুল ফ্যামিলি আমাকে দেখাচ্ছিস, গাড়ি দেখায় কি হবে, ফুল ফ্যামিলি যদিও বা।
আমি গাড়িটা দেখাই।
এবার মোবাইলটা দেখো, এদিকে ওদিক থেকে ওদিক থেকে ওদিক থেকে যা, ওদিক থেকে যা, ওদিক থেকে দে। সিমন, এবার আমরা মোবাইল ঢেলে একবার দেখি সরবিটা দূর থেকে লে, ছবিটা আমাকে দূর থেকে লে, যেন হ্যাঁ এদিক থেকে দেখা, ওরকম করে দেখা।
তোমাকে আমি সব লিছি, তুমি করো না।
এবার আমরা মোবাইল নিব, মোবাইল আগে ঢেলে নিব, ক্লিয়ার করবো। মোবাইল ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা নাটটা লাগাই দিব। নাটটা কই বেটা, নাটটা নিয়ে এসো, ওদিকে আছে, যা নাটটা নিয়ে এসো, নাটটা লাগাবো এবার। যাও।
বন্ধুরা দেখতেই পেলেন সিমন কীভাবে আমার সঙ্গে সহযোগিতা করছে। আর ও আজ বলে না, প্রতিদিনই আমার সঙ্গে সহযোগিতা করে। আমি যেই কাজই করি না কেন প্রত্যেকটা কাজে আমার সহযোগিতা করে। তো এবার আমি লাগাবো সেই নিচের 17 নম্বর নাটটা, যেটা খুলে আমি মোবিলটা ড্রাই করেছিলাম। আর পরবর্তীকালে আরও মোবাইল ঢেলে নিয়ে ইঞ্জিনটাকে আর একবার ড্রাই করলাম। সেই নিচের নাটটা যেটা আছে সেটা আমি শুয়ে শুয়ে লাগাইছি এই জন্যেই যে শুয়ে শুয়ে লাগাতে আমার সুবিধা হচ্ছে আর দেখতেও পাচ্ছি। আর বিশেষ করে কারণ হচ্ছে যে ওটাকে টাইট করতে খুব সুবিধা, কারণ ওইটা যদি ঠিকঠাক টাইট না হয় তো পরবর্তীকালে আপনার মোবিল পড়তে পারে। আর মোবিল পড়তে স্টার্ট করলে পরে হয়তো বুঝতেও পারবেন নাই, মোবিল পড়ে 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 শেষ হয়ে যাবে আর আপনার ইঞ্জিন চক হয়ে যাবে আর রাস্তাঘাটে বিপদ হয়ে যাবে। সেই কারণে খুব সুন্দর করে ওটাকে টাইট করে নিতে হয়। যেমন এভাবে আমি টাইট করছি, এভাবে খুব সুন্দর করে টাইট করে নিয়ে চেক করে।
পাপা ওইটা লাগাই দিলি।
কোনটা? এদিকে আসো, এবার এদিকে আসো, দেখে নাও, ওটা লাগালে হবে না। এবার এদিকে আসো, এটাকে আমরা এখানে এবার এটাকে খুলবো প্লাস দিয়ে। সরো সুমন, সরো ওখান থেকে সরো, এদিকে আসো, এদিকে আসো, আমার দিকে, পাপার দিকে চলে আসো। এদিকে খুলে দেবো। এবার সিমন মোবাইল ধরবে, ধরো এটা ধরো, এখানে ধরো, এদিকে আসো।
চলে গেল। দাও দাও।
এটা 400 গ্রাম, ঠিক আছে। ধরো ধরো, ভালো করে ঢোকাও। ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কিছু হবে না, ছেড়ে দাও। ভালো, এদিকে আসো, এদিকে আসো, ধরো, ছেড়ে দাও, বাস ধরো। কোথায় যাচ্ছে? উপরে, উপরে ধরো, উপরে ধরো, উপরে দাও। কাপড় ছেঁড়া দেবে না মো, হাত মুছবো।
কি
মো
কি?
মো, এটা কাপড় ছেঁড়া দাও না। হ্যাঁ দাও।
আর একটু দিয়ে দাও।
না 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 দেবো না, কমলে তখন পরে দেবো।
অফ করে দেবো।
না না না, স্টার্ট করে দেখাবো, দাঁড়া, আমি ঠিক এডিটিং কাটিয়ে দেবো, তুই চাপ নিস।
নাটটা দাও। হ্যাঁ দাও, ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে, এটা।
আমি লাগিয়ে দেবো?
না না, তুমি পারবে না বাবা, লাগিয়ে দিচ্ছি তো।
পারবো?
এটা হয়ে যাচ্ছে রে,
দাও, আমি লাগিয়ে দিই।
পারবে না বেটা, পারবে না, পাপা পারছে না, তুমি পারবে।
পারবো, আমি পারি দেবো।
হ্যাঁ, তুমি বড় হিরো বটো তো,
এখানে লাগিয়ে দেবো।
তুমি লাগাতে পেরেছিলে?
হুম।
আচ্ছা, হলো না তো, খোলা খুলে নিল বরাবর। এবার না না, লাগবে লাগবে।
আর লাগবে না এতটাই?
সিমন লাগাই দিল, আমি পারলাম না। সিমন লাগাই দিল, আমি পারলাম।
প্যান্টে
হ্যাঁ,
সঙ্গে সঙ্গে প্যান্টে এমনি মোছা হয়ে যাবে।
কাপড় আছে তো বেটা। এবার গাড়িটা স্টার্ট করার পালা। এবার তোমরা দেখে নাও গাড়ি স্টার্ট। চাবি, গাড়ি স্টার্ট করা হবে এদিক থেকে।